NRB Bank বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় ভিউয়ার্স, NRB ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে NRB ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে Recovery Executive. Recovery Executive পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। NRB ব্যাংকের Recovery Executive পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইনস্টিটিউশন থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস অথবা মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। যারা শিক্ষা জীবনের কোনো পর্যায়ে থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস বা সমমানের সিজিপিএ জিপিএ পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে visit defaulters premises on regular basis for recovery purpose and alert borrower to pay of overdue full outstanding amount to avoid further legal action. Identify the reason behind the classification and take necessary recovery action, knowing the reason, weak point of client for NPL recovery. Keep SM clients under regular inquiry for alternative source of fund. Give best effort for collecting DP as per BRPD circular for rescheduling settlement, regularization of the classified loan. Visit mortgaged properties and search prospective buyer for sale the properties company rules and regulation. Achieve monthly recovery target to be given by the top management from time to time. Get update with legal action against the defaulters and act accordingly to make out of court cases settlement. Take assistance from legal division to execute warrant or arrest order where applicable. Update daily recovery activities as well as maintain shadow file with call visit purpose. Any other official tasks and as instructed by the supervisor from time to time. সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, NRB ব্যাংকের Recovery Executive পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট সময়টি মনে রাখবেন, অর্থাৎ আবেদনের শেষ দিন হচ্ছে 30শে জুন 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত NRB ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।